দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি ঋষিকেশ। শুরু করছি নারদ নারদ। এবার বাম আমলের শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে RTI জানিয়ে সরগরম আরামবাগের রাজনীতি। গোঘাট হাই স্কুলের ভূগোল শিক্ষিকা অনিতা মণ্ডলের নিয়োগ নিয়ে প্রশ্ন তৃণমূলের। চিরকুটে চাকরি হয়েছে অভিযোগ তৃণমূলের, অভিযোগ অস্বীকার সিপিএমের।
আরামবাগে ভোট শেষ, কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে জোর বিতর্ক। তবে এই শিক্ষা নিয়োগ দুর্নীতি বাম আমলের। তথ্য জানার আইনে যে অভিযোগ প্রকাশ্যে এসেছে।
চিরকুটে চাকরি তো সিপিএম দিয়েছে। আমি তো চ্যালেঞ্জ করে বলছি, একটা অর্ডার দিয়ে দেখুন সার্ভে করে, বা সেন্ট্রাল টিম পাঠিয়ে, বা সিবিআই কিংবা ইডিকে দিয়ে।
RTI করেন আরামবাগের তৃণমূল নেতা শেখ নিয়াজুল। গোঘাট হাই স্কুলের ভূগোল শিক্ষিকা অনিতা মণ্ডলের নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
উনি একটা সিপিএম ঘরের নেত্রী এবং তার পুরো ফ্যামিলি সিপিএম করতেন, বড় একটা পদে ছিল। তো আমি RTI করে জানতে পেরেছি যে হাইকোর্ট থেকে তারপর একটা রায় বেরিয়েছিল, সেই রায় অনুযায়ী কিছু চাকরি হয়েছিল, কিন্তু সেই হাইকোর্টের রায়ে ওনারও নাম ছিল না। অতএব উনি কিভাবে চাকরিটা পেলেন তা এখনও ধোঁয়াশা।
কে এই অনিতা মণ্ডল? অনিতা মণ্ডল সিপিআইএম এর দাপুটে নেতা স্বপন মণ্ডলের বোন। স্বপন অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক এবং তৎকালীন হুগলি জেলা প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি পদেও ছিলেন। নিজের প্রভাব খাটিয়ে নিজের দুই ছেলে, বোন অনিতা এবং ভাইকে চাকরিতে নিয়োগ পাইয়ে দেন বলে অভিযোগ তৃণমূলের। হাইকোর্টের নির্দেশে উনিশশো সাতানব্বই সালে ভূগোলের সহকারী শিক্ষিকা হিসাবে নিযুক্ত হন অনিতা মণ্ডল। আদালতের নির্দেশে ইন্টারভিউ দেন এবং শিক্ষিকা হিসাবে নিযুক্ত হন তিনি। অভিযোগ, অনিতা গোঘাট হাই স্কুলে চাকরিতে যোগদানের সময় হাইকোর্টের রায়ের কপি জমা দিতে পারেননি।
তৎকালীন দিনে রাতের অন্ধকারে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ করা হয়েছে, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে তার বাড়িতে গিয়ে। তো এই যে ক্লার্ক নিয়োগ করা হয়েছে, পুরোটাই তো অবৈধভাবে হয়েছে।
বামফ্রন্টের আমলে চিরকুটে চাকরি নিয়ে সরব হয়েছে শাসক শিবির।
ওই যে তখনকার দিনে যে চিরকুটে যে সিপিএম যে চাকরি দিত, ওরা বলে চাকরিটা চাকরিটা ওরা যে বলে যে না আমরা এইভাবে তৃণমূলকে এখন এ করে, তা আপনারা জানেন যে ওর বোন চাকরি পেয়েছে, ওর দুই ছেলে চাকরি পেয়েছে, তারপর নিজে প্রাইমারি স্কুলের চাকরি পেয়েছে, ভাই চাকরি পেয়েছে। তার মানে একই ফ্যামিলির মধ্যে সিপিএম যারা করতো, সিপিএমের যারা এ ছিল, ওরা সব নেতা ছিল, প্রধান ছিল, সে কীভাবে ওরা পেয়েছে।
তবে যার বিরুদ্ধেই অভিযোগ, সেই অনিতা মণ্ডলের দাবি নিয়োগ নিয়ম মেনেই হয়েছে।
কোর্টের অর্ডার নিয়ে আমি হাজির হয়েছি। আমি জানি না এটা কারা কোন বেসিসে চিরকুটে চাকরি করে দিয়েছেন। যদি কেউ বলতে পারেন, তার তথ্য প্রমাণ দিতে পারেন, তো আমি চাকরিই ছেড়ে দেবো।
বিষয়টি কার্যত স্বীকার করে নিলেন গোঘাট হাই স্কুলের প্রধান শিক্ষক তরুণকান্তি কোনার।
তো অনিতা মণ্ডলের নাম প্রথমে আসেনি, কিন্তু কোর্ট থেকে সে নাম এনেছিল, নিয়ে সে ইন্টারভিউ বসেছিল, বসে তার চাকরি হয়েছে।
কোর্টের পেপার কি পেয়েছেন?
না, যে কোর্টের যে অর্ডার বলে তার নাম এসেছিলো, সে পেপার কিন্তু আমি স্কুলে পাইনি,
তাহলে স্কুলে নেই।
স্কুলে নেই। আমি তখনকার যা রেজলিউশান আছে সেই রেজলিউশানে কিন্তু সেই কোর্টের মানে মেমো নাম্বার বা অর্ডার নাম্বার কিছু নাই, কিন্তু কোর্ট থেকে নাম এনেছে এইটুকুই উল্লেখ আছে, সেইটুকুই আমরা তাকে রেজলিউশনের জেরক্স সহ দিয়ে দিয়েছি।
সিপিআইএম এর হুগলি জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য ভাস্কর রায় এই অভিযোগ অস্বীকার করেন।
প্রমাণ করতে হবে তো, হাইকোর্টে মামলা করুন না। চিরকুটে কাগজ হয়েছে না মেরিটে, চিরকুটে চাকরি হয়েছে না মেরিটে চাকরি হয়েছে, তাহলে তো বোঝা যাবে।
শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত চলছে। হাইকোর্টের অর্ডারের কপি বিদ্যালয়ের কাছে নেই কেন, প্রশ্ন রাজনৈতিক মহলের। শিক্ষা দুর্নীতি ভোটের বাক্সে কি প্রভাব ফেলে তা বলবে সময়ই। হুগলি থেকে দীপাঞ্জন রায়ের রিপোর্ট, কলকাতা টিভি।
চব্বিশের লোকসভা নির্বাচন একেবারে শেষ পর্যায়ে এসে গিয়েছে, আর মাত্র একটি দফা বাকি। ঠিক সেই সময় দেখা যাচ্ছে আরামবাগে সেখানে এই অনিতা মণ্ডলের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। আজকে এই বিষয় নিয়েই আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন তিনজন অতিথি। রয়েছেন বিজেপির পক্ষ থেকে পার্থ প্রতিম ঘোষ, আপনাকে স্বাগত। রয়েছেন Trinamool Congress এর পক্ষ থেকে নারায়ণচন্দ্র পাঁজা, আপনাকেও স্বাগত। স্বাগত জানাবো সিপিএম এর পক্ষ থেকে যিনি রয়েছেন আমজাদ হোসেন, আপনাকেও স্বাগত জানাবো। আমি প্রথমেই আমজাদ সাহেব আপনার কাছে আসবো। এই যে আপনাদের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে এবং অনিতা মণ্ডল, আমরা শুনেছি মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও এই অভিযোগ করেছেন যে চিরকুটে বামেদের আমলে চাকরি হয়েছে, এবার আরামবাগে তো এই অনিতা মণ্ডলের চাকরি নিয়েও এই প্রশ্ন উঠছে। আরটিআই করে পাওয়া গিয়েছে যে তিনি কোর্টের কপি জমা দেননি, তার বিরুদ্ধে এবং তার দাদার বিরুদ্ধে অভিযোগ যে তিনি প্রভাব খাটিয়ে একাধিক ব্যক্তিকে চাকরি দিয়েছেন।
হ্যালো, হ্যালো,
শুনতে পাচ্ছেন আমার কথা
হ্যালো,
হ্যাঁ আপনি পাচ্ছেন?
আমজাদ সাহেব? শুনতে পাচ্ছেন আমার কথা? আমি যে প্রশ্নটা করলাম শুনতে পেলেন?
হ্যাঁ পেয়েছি, পেয়েছি। হ্যালো, আপনি পাচ্ছেন আমায়?
আমজাদ সাহেব বোধহয় শুনতে পাচ্ছেন না। আমি
পাচ্ছেন?
নারায়ণবাবু আপনার কাছে আসবো, যে অভিযোগ আপনারা করছেন সেটা
আপনি পাচ্ছেন আমায়?
নারায়ণবাবু শুনতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
নারায়ণবাবু, যেই অভিযোগ আপনারা করছেন এই অনিতা মণ্ডলের বিরুদ্ধে যে চিরকুটে চাকরি হয়েছে, যে অভিযোগ আপনারা করেছিলেন, আপনারা বলছেন যে এই অনিতা মণ্ডলের চাকরিটাও সেভাবে বেনিয়মে চাকরি হয়েছে। যখন আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে দুর্নীতি হয়েছে চাকরি নিয়োগে, শিক্ষক নিয়োগে, সেক্ষেত্রে আপনারা সিপিএম এর দুর্নীতি এই মুহূর্তে খুঁজে পেয়েছেন।
দেখুন, চৌত্রিশ বছর বাম শাসনে প্রত্যেকেই জানে যে কিভাবে প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল, কিভাবে হাই স্কুলের শিক্ষক নিয়োগ হয়েছিল, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এবং ক্লার্ক কিভাবে নিয়োগ হয়েছিল, ত্রিস্তর পঞ্চায়েতের কর্মীরাও কিভাবে নিয়োগ হয়েছিল সেটা প্রত্যেকেই জানে। তো Trinamool Congress পশ্চিমবাংলায় ক্ষমতায় আসার পর আমাদের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের কাছে বার্তা দিয়েছিলেন যে সাধারণ মানুষ বদল চেয়েছে, বদল পেয়ে গেছে, বদলা নেওয়া উচিত নয়, বদলা নিলে।
কিন্তু আপনারা যেই অভিযোগ করছেন, কাউকে তো অভিযোগ অভিযুক্ত তো একজনকেও পাওয়া যায়নি, এই একজনকে পাওয়া গিয়েছে কিন্তু তার বিরুদ্ধে তো প্রমাণ প্রমাণ কি রয়েছে সেটা তো গুরুত্বপূর্ণ বিষয়। আমজাদ সাহেব, আপনার কাছে আসবো, যে কথা তৃণমূল বলছে যে আপনাদের সময় ভুরি ভুরি এ ধরনের চাকরি হতো চিরকুটে।
হ্যাঁ, আরে একটা প্রমাণ করতে বলুন। প্রথমত অনিতা মণ্ডলের বিষয়টা বলি আপনাকে। অনিতা মণ্ডলের চাকরি উনিশশো সাতানব্বই সালে, সেই সময় ম্যানেজিং কমিটি দিয়ে স্কুলে অ্যাপয়েন্টমেন্ট হতো, তখন স্কুল সার্ভিস কমিশন তৈরি হয়নি।
হুম
উনিশশো সাতানব্বই সালে যখন ম্যানেজিং কমিটি রিক্রুটমেন্ট করত, তখন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে নাম আসতো। সেই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে যে নাম আসে তাতে অনিতা মণ্ডলের কোনো নামও ছিল না। অনিতা মণ্ডল তখন হাইকোর্টে মামলা করে, হাইকোর্ট থেকে তার নাম নিয়ে আসে। ওই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম না এলেও হাইকোর্ট থেকে নাম নিয়ে আসে চাকরি প্রার্থী হিসাবে। তারপর সে ইন্টারভিউ অ্যাপিয়ার করে, যা যা পদ্ধতি সেই সমস্ত পদ্ধতিতে সে পরীক্ষা দেয়, তার যা একাডেমিক কোয়ালিফিকেশন সেই অনুযায়ী সে চাকরি পায়।
কিন্তু আমজাদ সাহেব, এখানেই ওই গোঘাট হাই স্কুলের প্রধান শিক্ষক আমজাদ সাহেব, এই ক্ষেত্রে গোঘাট হাই স্কুলের প্রধান শিক্ষক তরুণ কান্তি কোনার তিনি বলছেন যে অনিতা মণ্ডলের এবং হাইকোর্টের যে অর্ডার সেই ধরনের কোনো কপি তিনি জমা দেননি, সেই সমস্ত কপি তারা পাননি।
এই গোটা প্রসিডিওরটাতে কোনোটাতেই অনিতা সেইটা যদি উনি জমা না দিয়ে থাকেন, উনি যদি কপি না দিয়ে থাকেন, এতদিন হেডমাস্টার ঘুমাচ্ছিলেন? হেডমাস্টার তাহলে করে কেন জানালেন না ডিআই কে, কেন জানালেন না স্কুল সার্ভিস কমিশনকে? হেডমাস্টারকে তো এটা জানাতে হতো। এখন তো এ সমস্ত ভাওতা কথা
নারায়ণবাবু কি বলবেন এক্ষেত্রে, যে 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 প্রশ্ন তুলছেন আমজাদ সাহেব যে এতদিন তাহলে কি করছিল, এতদিন কেন এর বিরুদ্ধে অভিযোগ ওঠেনি? উনিশশো সাতানব্বই সালে চাকরি হয়েছে।
দেখুন, এতদিন তো কেউ অভিযোগ জানায়নি, এতদিন তো কেউ অভিযোগ জানায়নি। তো আরামবাগ নিবাসী শেখ নিয়াজুল বলে একজন ব্যক্তি, ও আরটিআই করেছিল।
হুম হুম হুম
আরটিআইয়ের পরিপ্রেক্ষিতে গত ছাব্বিশ সাত দু হাজার বাইশ আরটিআই করেছিল।
অভিযোগ প্রথম আগে এইটা আপনি ক্লিয়ার করুন যে এখন অভিযোগটা কে আনছে।
তো তার পরিপ্রেক্ষিতে যখন ওই ফাইল খুলেছে, হ্যাঁ,
শেখ মিয়াজুল, শেখ মিয়াজুল তিনি আরটিআই করেছিলেন
কে আনছে মানে একজন
এমন করলে
এবং তিনি
ব্যক্তি,
হবে না,
তৃণমূল নেতা।
হ্যাঁ
অভিযোগটা কে এনেছে বলতে হবে।
হ্যাঁ
যাক, সে তো একজন ব্যক্তি,
ওই হাই স্কুলের হেডমাস্টার মশাইকে বলতে বলুন যে প্যানেলটা হয়েছে সেই প্যানেলে অনিতা মান অনিতা মণ্ডলের যে নাম এসেছিল এটা হাইকোর্ট করে এসেছে কিনা এক নম্বর, আর দু নম্বর হচ্ছে তার যা একাডেমিক কোয়ালিফিকেশন, যে পদ্ধতিতে চাকরি হতো তখন, তাইতে তার প্রাপ্ত নম্বরগুলো কত।
সে ব্যক্তি অভিযোগ এনেছে, সে তার মনে মনে হয়েছে বা সে
এই সৎ সাহসটা থাকলে অনিতা মণ্ডলের রেজাল্টের জেরক্স করে বিলি করে দিক, সব মানুষ দেখবে।
বেশ, আবারও আসবো আমরা, একটা বিরতিতে যাব।
আর তৃণমূল
আমজাদ সাহেব একটা বিরতিতে যাব, পার্থপ্রতিমদার কাছেও আসবো, একটা বিরতি নেবো, বিরতির পরে ফিরে আসবো। আমরা এই অনুষ্ঠানে নিঃসন্দেহে আলোচনার বেশ কিছুটা সময়ও বাকি রয়েছে, একটা বিরতি নিয়ে ফিরবো, সঙ্গে থাকবেন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন নারদ নারদ, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। আমি এবার পার্থদা আপনার কাছে আসবো, পার্থপ্রতিম ঘোষ বিজেপি পক্ষ থেকে। পার্থদা, এই যে যখন এ রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে আপনারা এবং বাম কংগ্রেস প্রত্যেকেই রাজ্যের শাসক দলকে কোণঠাসা করার চেষ্টা করছেন, তখন অভিযোগ উঠে আসছে যে বামেদের সময়ও এই ধরনের অভিযোগ উঠেছে এবং এখন আরটিআই করে দেখা যাচ্ছে এই অভিযোগের সত্যি কিছু কিছু ইনফরমেশন পাওয়া যাচ্ছে, কি বলবেন?
আমার বলার যেটা, বামেদের সময় চিরকুটে চাকরি হয়েছে কি হয়নি আমি অস্বীকার করছি না, বামেদের সময় চাকরি হয়েছে হয়তো, হয়তো নিশ্চয়ই হয়েছে আমি ধরে নিলাম, কারণ বামেদের সেভ করার কোনো দায় বা দায়িত্ব আমার নেই। কিন্তু বামেরা চুরি করেছে বলে আমি ডাকাতি করব এই লাইসেন্স কাউকে দেওয়া হয়নি।
কোনো চিরকুটে চাকরি, কোনো চিরকুটে চাকরি নিশ্চিতভাবে হয়নি, কোনো চিরকুটে চাকরি নিশ্চিতভাবে বামেদের আমলে হয়নি।
ফলে আজকে আজকে
তখন
যদি আমি দাঁড়ান আমাকে বলতে দিন,
আমজাদ আমজাদ সাহেব আমজাদ সাহেব একটু
তখন
আপনার
আপনি এটা এটা একটু
তখন বিনা
আপনার
বলবেন?
রিটিনে চাকরি হয়েছে, এখন
আপনার
আমজাদ সাহেব প্লিজ প্লিজ, পার্থদা এক মিনিট,
রিটিন টেস্ট দিয়ে চাকরি পেয়েছে।
আপনার
পার্থদা এক মিনিট, পার্থদা এক মিনিট,
হ্যাঁ,
আপনার বলার সময় আমি কোনো কথা বলিনি,
আমি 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 আমজাদ সাহেবের কাছে এক এক মিনিট জানতে চাইছি। আমজাদ সাহেব এক মিনিট বলবেন, স্বপন মণ্ডল যিনি সিপিআইএম এর দাপুটে নেতা, তিনি কোন কোন ক্ষমতা বলে তিনি নিজের দুই ছেলে, বোন বোন অনিতা এবং ভাইকে চাকরি পাইয়ে দিয়েছিলেন, একটু বলবেন সেটা কোথা কোন কোন সিস্টেমে হয়েছিল চাকরিটা?
হ্যাঁ বলুন। হ্যাঁ, যদি এ নিয়ে কারো কেউ সিপিএম করে বলে তার যদি মেধা থাকে তার চাকরি পাওয়ার অধিকার নেই, এটা হতে পারে না।
এটা তো সব নেতাদেরই পরিবারে আছে বামফ্রন্টের, সব নেতাদের পরিবারে বামফ্রন্টের আছে চাকরি।
আমজাদ সাহেব, এটা ওপেন সিক্রেট দাদা।
আমি সিপিএম করি বলে আমার ছেলে মেয়ের যদি মেধা থাকে সে চাকরি পাবে না, এটা হতে পারে না।
বাম আমলে বাম আমলে বাম আমলে একজন হোল টাইমার,
যদি অভিযোগ থাকে সুনির্দিষ্ট অভিযোগ এনে, না না আগে শুনুন, আগে শুনুন, আগে শুনুন, আগে শুনুন, সুনির্দিষ্ট অভিযোগ এনে কোর্টে যাক, আমি বলছি সুনির্দিষ্ট অভিযোগ এনে কোর্টে যাক, কোর্টে প্রমাণ করুক, কোর্ট বলুক যে যে সিপিএম এর এই নেতার ছেলে মেয়ে ভাই ভাইপোর চাকরি
না না আমি শুনছি তো, আমি শুনেই আপনাকে বলছি তো,
মুখ্যমন্ত্রী যদি তৎকালীন তদন্ত করতো তাহলে বাম নেতারা তো এমনি ঘর ছেড়ে পালিয়ে গেলে
হয়েছে, এদের যোগ্যতা ছিল না, মেধা ছিল না, চিরকুটে হয়েছে। কোর্টে
তা আপনারা
আমাকে
যাক যদি হিম্মত
করলেন না কেন?
আত্মহত্যা করতে পারতো না।
থাকে, কোর্টে
বেশ আমজাদ সাহেব বুঝতে পেরেছি।
আমাকে বলতে দেও,
যাওয়ার হিম্মত নেই, প্রমাণ করার হিম্মত নেই, আর কিছু ছেঁড়া ছেঁড়া
নারায়ণ দা নারায়ণ দা আপনারা তদন্ত করলেন না কেন?
আমার টাইমটা বলতে দেওয়া হোক।
একটা কথা
হ্যাঁ
হ্যাঁ
বলে দিলে, চিরকুট বলে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ পার্থদা কাছে পার্থদা পার্থদা আসবো। আমি নারায়ণদার কাছে একটা প্রশ্ন উত্তর চাইবো যে আপনারা তদন্ত করলেন না কেন?
দেখুন, একটা বেকার ছেলে চাকরি পাওয়া কষ্ট আছে, কিন্তু এই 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 সরকার কারু পেটের ভাত কেড়ে নিতে চায়নি।
মানে দুর্নীতি করেও চাকরি থাকুক, আপনারা পেটের ভাত কেড়ে নেবেন না।
তৎকালীন আমলে বামফ্রন্টের আমলে যারা চাকরি পেয়েছিল,
হ্যাঁ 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 এই
পার্থদা, এটা কেমন কথা হচ্ছে?
না দুর্নীতি করে চাকরি চাকরিটা পেয়েছে একটা বেকার
সরকার পেটের ভাত কেড়ে নিতে চাইবে কেন?
বেশ
এই সরকার
ছেলে,
ওনাকে একটু চুপ
বেশ বেশ, শুনি
আন্দোলন প্রথম থেকে
করতে
বেকার
পার্থ প্রতিম
বলুন,
ছেলে, কিন্তু
ঘোষ কি বলছেন শুনি।
করেছে।
নারায়ণদা প্লিজ,
আমার সময়টা
এই সরকার
যোগ্যরা পায়নি,
আমজাদ
আমাকে দিন,
অযোগ্যরা
সাহেব
এই সরকার কেড়ে নিতে
পেয়েছে।
প্লিজ, আপনার কথা শুনেছি, বাকিদের কথা বলতে দিন।
যাবে কেন? এই সরকার লাখ লাখ টাকা দিয়ে চাকরি বিক্রি করেছে।
আমজাদ সাহেব আপনার কথা শুনেছি,
আরে ওরা কি বলবে,
এই তৃণমূলের
আমজাদ সাহেব আপনার কথা শুনেছি,
যেই সিপিএম সেই বিজেপি,
সরকার লাখ লাখ টাকা দিয়ে চাকরি বিক্রি করেছে।
পার্থদা কথা বলতে দিন, বাকিদের কথা বলতে দিন প্লিজ।
সিপিএম এবং বিজেপি এপিট আর ওপিট, ওদের মধ্যে তফাৎ
ঠিক আছে,
পার্থদা বলুন, পার্থদা বলুন,
কিছু নেই।
বলুন।
একটু চুপ করতে বলুন, আপনি
সিপিএম আর বিজেপির
আপনি
চুপ করুন।
মধ্যে তফাৎ কি আছে?
বলুন, চুপ চুপ করে যে বলুন, আপনি বলুন।
যে সিপিএম তার পরিবারের ছেলেরাই বিজেপি করছে, তারাই লিডার।
আমি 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 তিনটে মিনিট টাইম নেব, আমি তিনটে মিনিট টাইম নেব। এই তিনটে মিনিট এই তিনটে মিনিট সময় যদি আমাকে দেওয়া হয়, আমি তিন মিনিট কথা বলতে চাই, কেউ ডিস্টার্ব করবেন না, কারণ আপনাদের কথার সময় আমি কোনো ডিস্টার্ব করিনি।
না, তিন মিনিট দেওয়া যাবে না, আপনি বলুন, আপনি আপনার কথা বলুন প্লিজ, সময় খুব কম, তিন মিনিট দেওয়া যাবে না পার্থদা, প্লিজ তাড়াতাড়ি বলুন।
হ্যাঁ, এই যে এই যে এই যে বিষয়, ওকে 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 এই যে বিষয়টা বলা হচ্ছে, এই বিষয়টা অনেকটা এরকম শোনাচ্ছে যে গ্রামের বারোয়ারির পুকুর ভাগ চাষি হঠাৎ সবাইকে ডেকে এনে দেখালো যে দেখো পুকুর থেকে মাছরাঙা মাছ চুরি করছে বলে গ্রামবাসীদেরকে নিয়ে সেই মাছরাঙাকে তাড়া করতে গিয়ে দুপুরবেলা ফিরে এসে দেখলো পুরো পুকুরটাই চুরি হয়ে গেছে। আজকের এই বিষয়টা এরকম, বাম আমলে চিরকুটে চাকরি হয়েছে বলে আজকের যে ইনস্টিটিউশনাল করাপশন, যেটা দু হাজার বারো সাল থেকে আজকে চব্বিশ সাল পর্যন্ত লক্ষ লক্ষ চাকরি চুরি হয়েছে শুধু শিক্ষা নয় সমস্ত দপ্তরে, সেই জায়গাগুলোকে আড়াল করার চেষ্টা চলছে। সিপিএম চুরি করেছে বলে তৃণমূল ডাকাতি করার লাইসেন্স পেয়ে যায়নি জনগণ, সেই লাইসেন্স দেওয়ার জন্য তৃণমূলকে আনেনি।
তার কি প্রমাণ সঠিক এখন পর্যন্ত হয়েছে? ছাব্বিশ হাজার চাকরি বাতিল করলো, আবার বলছে উনিশ হাজার বৈধ।
আজকে একটু চুপ করুন, বলতে দিন বলতে দিন
সিপিএম কোনো চুরি করেনি, সিপিএম
হ্যাঁ,
বলতে দিন বলতে
কোনো চুরি
বেকার ছেলেদের
দিন
করেনি,
যারা চাকরি পেয়েছিল তাদের
বলতে দিন বলতে দিন, এই
সিপিএম চুরি করেনি,
তাদের ভবিষ্যৎ
দুর্নীতি বলতে
সিপিএম চুরি করেনি।
নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।
দিন, এই দুর্নীতি ইনস্টিটিউশনাল করাপশন, এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি।
আজকে যারা চাকরিজীবী আছে তারা রাস্তায় ইডি সিবিআই লাগিয়ে পশ্চিম বাংলার বেকার বেকার ছেলেদের পিছিয়ে দেওয়া হচ্ছে।
এই দুর্নীতি করার জন্য এই দুর্নীতি করার জন্য প্ল্যানফুলি করা হয়েছিল। এর আগে এর আগে এই ওএমআর শিট, আপনি বলুন আমাকে ওই ওএমআর শিট কেন পুড়িয়ে দেওয়া
না বেশ পার্থদা
এটা
হয়েছে?
বুঝতে পেরেছি।
রাজনৈতিক
আমি
এই ওএমআর শিট
হিংসা
নারায়ণবাবু
এর আগে যে
চরিতার্থ করার জন্য
নারায়ণবাবু
রুলস
কেন্দ্রীয়
নারায়ণবাবু আমি
রেগুলেশন ছিল
সরকার এবং
আপনার কাছে একটা প্রশ্ন করব,
সেই ওএমআর শিটের
বামফ্রন্টের বিকাশ রঞ্জন
প্লিজ
কার্বন কপি দেওয়া
ভট্টাচার্য এটা করছে পরিকল্পিতভাবে।
প্লিজ প্লিজ পার্থদা প্লিজ, আমি নারায়ণবাবু আপনার কাছে প্রশ্ন রাখবো, আপনারা বলে দিন যে আপনাদের আমলে একটি চাকরিও দুর্নীতিতে হয়নি, আপনারা বলে দিন, এটা বলতে পারবেন?
দেখুন, আমাদের রিটিন টেস্ট হয়েছে, ভাইবা হয়েছে, হয়ে চাকরি
কি
ও কি করে বলবে?
হয়েছে।
হয়েছে আমি আপনি বলে দিন না যে
হ্যাঁ,
এসএসসি বলতে পারছে না।
আপনাদের আমলে দুর্নীতিতে
সেখানে যে ইডি সিবিআই লাগিয়ে,
একবার বলছে পাঁচ হাজার দুর্নীতি হয়েছে,
একটি চাকরি হয়নি, আপনি সেটা
হ্যাঁ
একবার বলছে আট হাজার
বলতে পারবেন?
নিশ্চয় সঠিকভাবেই চাকরি
হয়েছে।
আমি
হয়েছে।
হাইকোর্টে গিয়ে বলছে পাঁচ হাজার,
নারায়ণবাবুকে আমি নারায়ণবাবুকে
আধিকারিকরা এনওসি দিয়েছে,
সুপ্রিম
তিনটে প্রশ্ন
সঠিকভাবেই
কোর্টে গিয়ে বলছে
করব,
চাকরি
আট হাজার।
আমি
চাকরি হয়েছে।
তো উনি কোথা
এখন তো
নারায়ণবাবুকে তিনটে প্রশ্ন
থেকে বলবেন কত
এখন
করতে চাই।
চুরি হয়েছে?
তো কোনো সঠিক প্রমাণ দেয়নি যে দুর্নীতি করে চাকরি হয়েছে। একটা প্রমাণ তো দেখাতে পারেনি যে দুর্নীতি করে চাকরি হয়েছে।
নারায়ণবাবু বলবেন কোথা থেকে? ওদের পার্থ চ্যাটার্জি বলতে পারছে না, ওদের স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলতে পারছে না।
অনৈতিকভাবে আজকে আমাদের নেতা মন্ত্রীদের জেলে রেখে দিয়েছে।
দাদা নারায়ণ বাবু, এসএসসি বলছে যে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে পাঁচ হাজার অন্তত গরমিল রয়েছে।
প্রমাণ দিতে পেরেছে? একটা একটা প্রমাণ দিতে পারেনি। ক্ষমতার অপব্যবহার করা হচ্ছে, ক্ষমতার অপব্যবহার করছে বামফ্রন্ট এবং বিজেপি।
এসএসসি বলছে তো, এসএসসি বলছে তো পাঁচ হাজার চাকরি অন্তত গরমিল হয়েছে,
না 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 না, হাইকোর্টে গিয়ে বলেছে পাঁচ
এসএসসি বলছে, কিন্তু
আবার সুপ্রিম কোর্টে বলছে আট হাজার,
হাজার, আর
কিন্তু
প্রায়
সুপ্রিম কোর্টে গিয়ে
এসএসসি বোর্ড তো
সংখ্যাটা আট হাজার হবে।
বলছে আট হাজার।
নিয়োগ করেছিল, এসএসসি বোর্ডকে মান্যতা দিয়েছে এই সরকার, এসএসসি বোর্ড তো নিয়োগ করেছিল।
রাজ্য সরকারের আইনজীবী বলছে হাইকোর্টে গিয়ে বলছে পাঁচ হাজার, সুপ্রিম কোর্টে গিয়ে বলছে আট হাজার।
এখানে কি এই সরকার কেন দুর্নীতিগ্রস্ত হবে?
তৃণমূল তো নিজেই স্বীকার করে বসে আছে, আর গোটা দুনিয়ার লোক টিভির
এসএসসি বোর্ড তো নিয়ে রিক্রুটমেন্ট
নারায়ণদা, চাকরি
পর্দায়
করেছে,
চলে গেছে, পঁচিশ হাজার চাকরি
দেখেছে পার্থ চ্যাটার্জির
তথ্য অনুযায়ী তো
চলে গেছে।
বান্ধবীর বাড়ি দিয়ে
হয়েছে
এবং আপনাদের অবৈধ অবৈধদের চাকরি বাঁচাতে
টাকা বেরোচ্ছে, কেজি কেজি সোনা বেরোচ্ছে,
না। পঁচিশ হাজার
আপনারা বৈধদের
কোটি কোটি টাকা বেরোচ্ছে।
যায়নি, একবার
পাঁচিল আড়াল করেছেন।
আমাদের হুগলি জেলায় তৃণমূলের
বলছে গেছে, আবার বলছে ঠিক আছে, এই
অবৈধদের চাকরি রক্ষা
শান্তনু,
তো হচ্ছে।
করার জন্য বৈধদের আড়াল করে চেষ্টা করেছেন।
তৃণমূলের কুন্তল, এরা সব জেলে আছে।
বেশ বেশ, আজকে আর আজকে আর
এই চাকরি দুর্নীতি।
বামফ্রন্টের বিজেপি কত
সময় নেই। আমার মনে হয় বাম যেই বাম নেত্রী বা নেতার বিরুদ্ধে এই অভিযোগ উঠছে, যে কথা বামেরাও বলছেন যে হাইকোর্টে যাক, সুপ্রিম কোর্টে যাক, নিশ্চয়ই Trinamool Congress এর পক্ষ থেকে যে অভিযোগ তারা হয়তো পরবর্তীতে কোর্টে যাবে, এই আশা রাখবো বলে আজকের এই অনুষ্ঠান শেষ করবো। আপনাদের তিনজনকেই ধন্যবাদ জানাবো, পার্থপ্রতিম ঘোষ, আমজাদ হোসেন এবং নারায়ণচন্দ্র পাঁজা, আপনাদের তিনজনকেই ধন্যবাদ জানাবো। আজকে আর সময় নেই, নারদ নারদ আজ এখানে শেষ করতে হচ্ছে। পরবর্তী খবর জানতে দেখতে থাকুন কলকাতা টিভি রাত দিন সাত দিন।